নতুন করে আলোচনায় উঠে এসেছেন জোহরান মামদানি। তিনি ডেমোক্রেটিক পার্টির হয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এবার আলোচনায় আসার কারণ রাজনীতি নয়, তার রাজকীয় বিয়ের আয়োজন। তিন দিন ধরে চলা এই বিয়ের অনুষ্ঠান নিয়ে কোনো ভিডিও প্রকাশ না হলেও ইতিমধ্যে তা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। জোহরানের বয়স তেত্রিশ বছর। প্রেমের শুরু একটি ডেটিং অ্যাপে, যেখানে তার পরিচয় হয় সাতাশ বছর বয়সী রামা দুয়াজির সঙ্গে। সেখান থেকেই গড়ে ওঠে সম্পর্ক। গত বছরের ডিসেম্বরে তাদের বাগদান হয় দুবাইয়ে। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কে ছোট পরিসরে তারা বিয়ের আনুষ্ঠানিকতা সেরে ফেলেন। তবে মূল আয়োজন হয় উগান্ডায়, মামদানির জন্মভূমিতে। বাইশ জুলাই মঙ্গলবার থেকে রাজধানী কাম্পালার অভিজাত এলাকা বুজিগা হিলে শুরু হয় তিন দিনব্যাপী জমকালো বিবাহ উৎসব। উগান্ডায় বিয়ের অনুষ্ঠান কেন? মামদানির জন্ম আসলে আফ্রিকার এই দেশটিতেই। মাত্র সাত বছর বয়সে জন্মভূমি ছেড়ে নিউ ইয়র্কে চলে যান তিনি। এরপর দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। বুজিগা হিলে উগান্ডার ধনী ব্যক্তিদের বসবাস। বিয়ের অনুষ্ঠান উপলক্ষে মামদানিদের বাড়িকে জমকালো রূপ দেওয়া হয়। বাগানের গাছগুলো সাজানো হয় রঙিন বাতি দিয়ে। মঙ্গলবার অনুষ্ঠান শুরুর দিনে বাড়িটিতে হাজির হতে শুরু করে মার্সিডিজ আর রেঞ্জ রোভারের মতো নামিদামি ব্র্যান্ডের গাড়ি। সাথে ছিল কড়া নিরাপত্তা। প্রত্যক্ষদর্শী একজনের ভাষায়, বাড়ির বাইরে বিশ জনের বেশি বিশেষ বাহিনীর সদস্য ছিলেন। তাদের অনেকের মুখে ছিল মুখোশ। মুঠোফোন জ্যাম করার ব্যবস্থা ছিল। এ সব কিছুই করা হয়েছিল মামদানির বিয়ের অনুষ্ঠানের জন্য। বাড়ির একটি ফটকেই ছিলেন নয় জন নিরাপত্তারক্ষী। এমনকি মামদানির বিয়ের অনুষ্ঠান ঘিরে নিরাপত্তা এতটাই জোরদার ছিল যে রাজধানীর অনেকে জানতেও পারেননি বাড়ির ভেতরে কি হচ্ছে। তবে মামদানির বিয়ে নিয়ে চলছে সমালোচনাও। কারণ মামদানির বিয়ের উৎসবের সময় তার প্রতিবেশীদের অনেকেই পালন করছিলেন শোক। চোদ্দ জুলাই মারা গেছেন উগান্ডার সুপ্রিম কোর্টের বিচারপতি জর্জ কানাইয়েই হাম্বা। তার বাড়ি মামদানির বাড়ির একেবারে কাছে।